রাত্রি 12টা বাজে। আমরা তাহলে পুরো
নমস্কার, কেমন আছেন সকলে? আগে এই ভিডিওটা ঠিক যেখানে শেষ করেছিলাম এই ভিডিওটার শুরু ঠিক ওখান থেকেই করছি। তো এই যে দাদাদের খাট সাজানো পুরোপুরি কমপ্লিটই বলা যায়। তো মাঝখানে আর কি বেডের মাঝখানে একটু ফুল দিয়ে ফুলের পাপড়ি আর কি দিয়ে যাবে ওনারা, তো সেই পাপড়ি দিয়ে একটু সাজিয়ে দেবো, ওখানে লাভটা আঁকবো। আর কিছু মজা আছে ওটার মধ্যেই হবে আসল প্র্যাঙ্কটা। তো আজকে সত্যি ভীষণ একটা ধামাকা হতে চলেছে। আর এখন আমরা যাব বউ নোকাতে। তো এখানে বৌদি দেখছিল যে দিদাকে কোলে নিতে পারে কি, আর এখানে বৌদি চেষ্টা করছিল দিদাকে কোলে নেওয়ার, তো পারলো না, লাস্টে ছেড়ে দিল। আর এখন যাচ্ছি আমরা সকলে মিলে বউ লোকাতে, মানে বৌদিকে নোকানো হবে, সেটা আমাদের বাড়িতেই নোকানো। আমাদের নোকানোর পরে দাদা যাবে, তার অনেক রকমের সব নিয়ম আছে, সেসব ইয়ে করে দাদা যাবে বউকে খুঁজতে। তো চলুন এখন যাই গিয়ে বৌদিকে নুকিয়ে দিই।
বউ এসেছে, বউ
আসছে, এবার আসছে। বৌদি আসার পরে আমরা বেশ কিছুক্ষণ গল্প করলাম, মিষ্টি মিষ্টি একটু বৌদি খেলো, একটু মজা টজা করলাম। তারপরে এখন আসছে আওয়াজ পেয়ে আমরা দৌড়ে এসে এই ঘরটায় লোকানোর আমাদের আগে থেকে প্ল্যান ছিল, তো এই ঘরে এসে লুকিয়ে দিলাম। একটা মানে বস্তা টস্তা আছে, এইটা আর কি আমাদের দোকান ঘর ছিল আগে, তো এখন খুব একটা ইউজ হয় না, এমনি একটা খাট রয়েছে, আর এমনিতে খাটের নিচে তারপরে ওই বস্তা টস্তার ফাঁকে একটা ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে বৌদিকে রেখে দেওয়া হয়েছে। আর এখন দেখি দাদারা এসছে, তো চলুন আমি এখন বাইরে যাই গিয়ে দেখে আসি ওদিকে।
আমি বাইরে যাবো।
কে এসছে গো?
বলে সরাটা দেবো তো ভিডিওটা করি।
আজকালকে মেয়েদের এত কথা বলে ভয় যাবে। বলো বলো বলো, আর নাহলে বউ দেবো না, না বললে বউ দেবো না।
দুটো হাড়ি, একটা তো ফলস আছে আর একটা ওই আছে, আমি দেখবো তবে নেবো, তার আগে নেবো না।
এই তার মানে একটাতে ব্যবসা করেছে। হ্যাঁ না, আমরা দুটো আড়ি নেবো, দুটো আড়ি নিলে বউ দেবো,
তাহলে দুটোই নেবো, তাহলে দুটোই নেবো।
দুটো নেবো, তাহলে পুরো বউ দেবো, নাহলে হাফ বউ দেবো।
এখন আছে নাকি সেটা খুঁজতে হবে তো, বউ বউ আদৌ আছে কিনা সেটা দেখতে হবে তো।
এই বাড়িতে আছে না অন্য বাড়িতে আছে?
আমরা না ভিডিওটা করে নিলাম, আগে দেখুক ওইটাই যে বোট আদৌ আছে কি।
আর দাদা বউ আছে কি না? হ্যাঁ, দারুণ লাগছে তোমাকে, ঠাকুমাটা খুব ভালো। বউ কোথায় এবার? যার বউ এবার সে খোঁজে, তুমি বসো ঠাকুমা, যার বউ সে খুঁজুক। কোথায় আছে কাকা জিজ্ঞাসা।
এখানে।
নিচে।
এই যে খাটের তলায় খুঁজছে, ও খুঁজে খুঁজে বেড়াচ্ছে আবার খাটের তলায়। এ ফাঁকা নিয়ে এসে ভার মিষ্টি কিন্তু বল দেবো না।
বৌদি ফাঁকা।
ওকে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে লাইট
বলে দেবো।
আচ্ছা কে জানে আমি জানি না। এ কোথায় দেখো, এইখানটা ভরার কথা ছিল। এটা কে গো? না বাড়ি যাবে না, ও বাড়ি যাবে না।
কি কি বলতে হয় তবে যাবো,
হ্যাঁ
বড় কথা গুলো শুনবে তবে যাবা।
মায়ের শরীর খারাপ করেছে, চলো চলো।
গরম ধরে গেলো, হাসতে হাসতে আমিও চাদর খুলে ফেলে দিলাম, হাসতে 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 চাদর খুলে আমিও ফেলে দিলাম গরম ধরে গেল।
বলো তো
ধান ভিজিয়ে
সিদ্ধ করতে হবে আর কি বললো?
কাজ করতে পারবে না মা, মুড়ি ভাজতে পারবে না মা।
এই কাজের জন্য বউ
এত কাজের কথা বলে আরো যাবে না।
ধান সিদ্ধ করা না কাকা বলতাম, ধান সিদ্ধ করা না যাবো না, তাহলে অন্য কিছু বলতে হবে। তাহলে আমি রান্না খেতে পারছি না, রান্না করে তুমি চলো কি রান্না করে দাও গা। এটাই এখন বেস্ট হবে, কারণ সব কিছু করে এখন আর নাই, শুধু রান্না।
ধান কাটতে হবে, ঝাড়িয়ে রাখতে হবে, আমি ঠিক ধান সিদ্ধ করবো।
বাবারে।
কুমার যাতা বল নাই, তোমার লাঠি দিয়ে দিবি চ।
তো এখন বৌদিকে নিতে এসছে, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে বেশ কিছু ছড়া মতো আছে আর কি, বলতে হয় যে আমাদের বাড়িতে আর কি মায়ের শরীর খারাপ, তারপরে ধান সিদ্ধ করতে হবে, মুড়ি ভাজতে হবে, তারপরে মাঠে ধান এসছে ধান ঝরাবে, তারপর সেগুলোকে আর কি বাছতে হবে, রোদে দিতে হবে, অনেক রকমের আর কি একটা ছড়া ছড়া করে মানে ইয়ে করে বলতে হয় যেসবগুলো করতে হবে। তো বৌদি বলছে আমাকে যদি এত কাজ করে তাহলে আমি যাবো না, তো এই জন্য বৌদি বসে পড়েছে। তো সবাই মিলে আর কি নিয়ে মজা করছে। তো শাশুড়ি এই ওই সব মানে সেজে টেজে এসছে, তো যে আমি শাশুড়ি হয় এখনকার মতো এই ওই সব হাসি দিয়ে তো ঝগড়া করার মতো আর কি বৌদির সঙ্গে ইয়ে করছিলো। তো সব আমরা হেসে হেসে মানে পাগল অবস্থা।
একটা করে ছেলেগুলো একটা দাও, দেবো না, মিষ্টি মুখ করে দাও।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো আমাদের বাড়িতে সকলে মিলে ছিল, আর ভীষণ মানে ভীষণ মানে মজা হয়েছে, এত মজা হয়েছে না, হেসে হেসে সেই টাইমটা তো হেসেছি। আর এখন আমি ভিডিওটা এডিট করতে বসে সেই সব সিনগুলো দেখছি আর ভাবছি আর হাসছি, ভাবছি তাদের বিয়েটা পেরিয়ে গেল এত তাড়াতাড়ি, মানে এত এত প্ল্যান রাখলাম আর ফট করে কীভাবে বিয়েটা পেরিয়ে গেল। তো ঠিক আছে, এখন যাওয়া হবে বাড়িতে, মানে দাদাদের বাড়িতে।
কোলে করে নিয়ে যেতে হবে বউকে।
দেখি কে হেরে যায়, দেখাই যাবে।
না হারবে না, চলো দাদা হারবে না।
তো বৌদি বলছিল যে আমি যদি যাই তাহলে আমাকে কোলে করে নিয়ে যেতে হবে, আমি হাঁটতে হাঁটতে যাবো না। তো সেই জন্য দাদা বলছে বেশ চলো আমি তোকে কোলে করে নিয়েই বাড়ি যাবো। তো এই জন্য দাদাও নিল কোলে উঠিয়ে দিয়ে চললো এখন বাড়ি। এই যে প্যান্ডেল চলে এসেছি বাড়িতে।
এবার নামিয়ে দিতে দাও কাদা, চলো।
ওগো
এ বাড়িতে আসার পর সকলে আর কি মানে বলছিল জেঠুমাকে, জেঠুমা যেহেতু যায়নি তো জেঠুমাকে বলছিল কী হয়েছিল কি না। তারপরে আসার পরে সকলকে জেঠুমা মিষ্টি খাওয়াচ্ছে, বৌমা এনে দিয়েছে।
তোমাকে কে সাজিয়ে দিল? তুমি সাজার সময় কিরকম সুন্দর সাজিয়েছে, আমি তখন দেখেছি। ঝাড় দিয়েছে মেঝেটা?
আচ্ছা, কাঁটা আছে, কাঁটা আছে হাতে।
এটা কাটা আছে না? এটা কাটা নয়, গোলাপের নয় তো।
এটা গোলাপ আছে।
সেন্ট এবার মনে হচ্ছে না। বৌদি বৌদি প্রথমে বলছে যে আমার নতুন ঘর মনে হচ্ছে না, মানে সেন্টটা পাচ্ছি না।
এই সাইড কোথাও কাঁটা দেওয়া না।
না, ওটা ফাঁকা করেছে উঠার জন্য।
কাঁটা আছে।
আগে দেখা যায় সেটাই দেখছে, যেন রাত্রেবেলা যদি আবার কেউ টুকি টুকি মারে, আগে থেকে চেক করে নিচ্ছে। হ্যাঁ দাদা দুজনে দারুণ লাগছে দেখতে।
তোমাকে ভালো লাগে সুন্দর।
তোমাদের দল দেখে তো দাদা ভয় পেয়ে গেল।
ভারত মাতা কি।
জয়।
দাদা আমি সময় হয় না শিবনের মধ্যে।
তো এইমাত্র সব দাদার বন্ধুরা আসলো আর ওরা এসে বলছে বৌদিকেই চা বানিয়ে দিতে, মানে বৌদি যাতে বানায় বৌদির হাতেই চা খাবে, অন্য কেউ বানিয়ে দিলে হবে না। তো সঙ্গে আবার শুধু বৌদিকে বানাতে পাঠিয়ে ওরা ছাড়েনি, ওরা আবার সঙ্গে সঙ্গে পিছন পিছন আর কি দেখতে গেছে যে আদৌ বৌদি বানাচ্ছে না অন্য কেউ হেল্প করে দিচ্ছে, আমি বানিয়ে দিচ্ছি বা জেঠুমা বানিয়ে দিচ্ছে। তো সেই জন্য আবার পিছন পিছন একজনকে পাঠিয়েও দিয়েছিল।
এই জন্য লোক পাঠিয়ে দিয়েছে দেখতে।
হ্যাঁ যা করো মা,
ওর বন্ধুদের খাওয়াই, আমি কেন করতে যাবো বাবা?
তোমরা তো হ্যাঁ
ওই রিন্টু দা যেটা গার্ড দিয়ে বসে আছে, কে করছে দেখবে। ওনাকে বাদ দিয়ে দাও চা থেকে, নুন চা থেকে ওনাকে বাদ দিয়ে দাও, মিষ্টি চাটা ওনাকে দেবে ব্যাস।
ফোনটা নিয়ে নাও তো একটু।
না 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 বলো না, না না বলবে না, বলবে না, বাকিদের বলো না কিন্তু রিন্টু দা, বাকিদের রিয়াকশনটা দেখতে হবে কিন্তু, বলো না প্লিজ। রিন্টু দা আছে বলে কিন্তু সবাই বিশ্বাস করে খাবে, রিন্টু দা আছে বলে সবাই বিশ্বাস করে খাবে। এমন নুন আর লঙ্কার গুঁড়ো দেবে যেটা এক চুমুকেই মনে যেন লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো।
যেহেতু ওরা দাদার বন্ধু হচ্ছে আর ওরা বলেছে বৌদিকে চা বানিয়ে আনতে, তো সেই সূত্রে বৌদি একটু মজা করতেই পারে। তো এই জন্য বৌদি কী করলো, মানে যদিও আইডিয়াটা জেঠুমা দিয়েছে প্রথমে, জেঠুমা বললো যে প্রথমে একবারে মিষ্টি চা কেন দেবে, প্রথমে একটু মজা করে দাও, ওদের সঙ্গে একটু নুন চা দিয়ে দাও। তো এই জন্য এখন বানানো হচ্ছে আমাদের এখানে নুন চা। শুধু নুন চাই না, অতিরিক্ত নুন চা, মানে কী পরিমাণে যে নুন দিয়েছি, মানে নুনের।
এ নাও, দাও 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 দাও, এই নুনটা দিয়ে দিচ্ছি। ব্যাপারটা বুঝতে পারছেন তো, মানে দাদার বন্ধুরা এসেছে চা খাবে বলেছে, আর বৌদি এখানে চা বানাচ্ছে, নুনে পোড়া চা যাকে বলে, আর চিনির থেকে নুন বেশি। হ্যাঁ কেটলিতে ছিল না, ফ্লাক্সে বলো করা ছিল, ওরা আবার বললো না কড়া চা খাবো না বা এরকম ঢং করবে, যাস না, আমাকে যেতে দিচ্ছে না, বলছে যাস না যাস না, তুই গেলে চা তুই করে দিবি, তখন ওর হাতেই কড়া খাবো চা।
গরম জলটা কিন্তু ফ্লাক্সে ভরা ছিল এটা, তারপরেও চা ফুটিয়েছে।
এক কাপ চা খেতে।
আমার জন্য আগে একা সাইড করে নেবো, আর নাহলে তখন যদি না থাকে তারপর পরে
বেরোবে তদন্ত, এবার বেরোবে। ও চা খাবে? কই কই চা নেবে? না না, তাহলে দিদা দিদা দিদা, না না আমি চা খাবো না, আমি চা খাই না।
তাহলে চা ডেকে নিয়ে এসে। বাবা রে, চা ঢালা কি স্টাইল! রে সজল দা ভয় পাচ্ছে। আরে আমি নিজের চোখে রিন্টু দা ছিল জেঠুমা। না গো, আমি বলছি, না না আমি বলছি শোনা, আমি বলছি না না চা পারে না, ভালো করেছে।
না না বুঝতে পেরেছি। পারো তো? আপনি একটু খান, আপনি একটু খান।
আমি দাঁড়িয়েছিলাম চোখের সামনে, আমি দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ দোলন কই?
আমার বলছে আমাকে চা দিল না বৌদি, আমি খাই না বলে ওকে আগে থেকে বললো না তো।
প্রথমে যখন
আরে খেয়ে তো দেখো,
আমি খেয়েছি, আমি খেয়েছি।
খেতেই হবে বলেছে যখন খেতেই হবে। গায়ে পড়বে, গায়ে পড়বে।
নুন দিয়ে যাও যাও।
জেঠুমা শিখিয়ে দিল। রিন্টু দা সব জানতো, রিন্টু দা ঘর শত্রু বিভীষণ। এই দেখো যতটা চা দিয়েছে ততটা চাই পড়ে আছে রিন্টু দা।
না খেয়েছে, খেয়েছে, না খেয়েছে।
চুষছে। খেয়েছো?
তো বিট নুন আর সাদা নুন দুটো নুনকেই মিশিয়ে ঢালা হয়েছিল, কিন্তু বিট নুনের যে সেন্ট মানে পরিমাণের থেকে তো অনেক বেশি ঢালা আছে, তো সেই কারণে সেন্টটা অনেক বেশি ছিল। তো বলছে চায়ের কাপটা মুখের কাছে নিয়ে যাওয়ার আগে থেকেই মানে একটা ঝাঁঝ আসছে, অতিরিক্ত মানে বিট নুনের ঝাঁঝ আসছে। ওতেই সকলে প্রথমেই টের পেয়ে গেছে। এমনিতে সবার মনে একটু ডাউট ছিল, কিন্তু রিন্টুদা ওই যে দাদার বন্ধু ওকে পাঠিয়েছিল, তো এই জন্য এরা সব ভরসায় ছিল যে না তাহলে চাটা ঠিকঠাকই বানাবে হয়তো।
এখানে এবার বৌদি ভালো চা টেস্টি চা বানিয়েছে, নিজে হাতে বানিয়েছে সব চাটা। আর দুধ চা এবার ভালো করে, হ্যাঁ হ্যাঁ আমিও কোথায় একটুখানি ইয়ে করে দিলাম।
একদমই না, তোর সারা চোখ আছে।
তো দুধ চা এবার ভালো করে বানিয়ে নিয়ে যাচ্ছে ওদের জন্য। বেচারা লিকার চায়ের মানে কেউ কেউ তো গন্ধ শুকে বোঝা গেছিলো, কারণ একটু একটু মানে সেন্টটা বেশি যাচ্ছিল। কি বলতে জিজ্ঞাসা হবে আছে না।
সব নিয়েছে, সব সব নিয়ে এসে আমি বুঝতে পেরেছি সেই সবগুলা
ও মরা জ্যান্ত সাপ ইয়ে তো ওদের ফুসোতে।
আমাকে শেখাস না। এই দেখ, আমি জানি আমাকে আমাকে করছে,
ওই ও শুনে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে,
ছেলে পড়ে যাবে, ছেলে পড়ে যাবে।
পড়ে যাবে, ও না দাদা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, বিল করছে।
আমাদের হ্যাঁ, দেখে ঘিন লাগে, দেখে ঘিন লাগে, আর কিছু না। ওই যে ধীরে বলে বাচ্চা জানি
মুখটা মানে জোরে জোরে গেছে দেখো।
হ্যাঁ ও জড়িয়ে আসছে আর নরম। কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
লাগবে ওই ধীরে আমার ছোট দিচ্ছে।
এই সাপটাকে নিয়ে গিয়ে দাদার খাটে রাখবো সাজিয়ে।
আমার ছবি লাগাই দিচ্ছে।
এ সুমনদার ফুলশয্যা খাটটা সাজাবো সাপটাকে।
ঠিক।
ওইটা দেখে আমাদের ফুলশয্যা খাট আর কি সাজিয়ে দিয়ে গেছে, কিন্তু ইয়ে করেনি, ওই কি বলে আমি ভুলে গেছি, মানে যে বেডের ওপরে যে লাভ আঁকবে সেটার জায়গা মানে দিয়ে যায়নি, ফুলগুলো রেখে দিয়ে গেছে। আমরা বলেছিলাম তো ফুলগুলো রেখে দিয়ে গেছে, ওই লাভটা আমরা আঁকবো, তারপরে এটাকে কোনো একটা জায়গায় প্ল্যান করে আর কি ভরবো। আমি আর যেসব দাদাগুলো আছে, দাদার বন্ধুরা, ওই দাদাগুলো মিলে প্ল্যানটা করেছি আপাতত। তো নিয়ে যাবো এবার এটাকে ও বাড়িতে। কিন্তু আমার ফোনেই হয়ে গেছে চার্জ শেষ, তখন ও বেলায় ফুল চার্জ করলাম না, এবেলায় চার্জ শেষ। তো আজকের মজাটা দারুণ হতে চলেছে, জানি না রিয়াকশনটা আদৌ ক্যাপচার করতে পারবো কিনা।
তো এখন তিনটে সাপ দেওয়া হয়েছে দাদাদের। তো প্রসন্নদা এখন তিনটে সাপকে তিনটে জায়গায় মানে নুকিয়ে দিচ্ছে, ফুলের পাপড়িগুলোর নিচে লম্বা লম্বা করে নুকিয়ে দেবে।
হ্যাঁ দাও, দিচ্ছি আমি ভালো আছে না?
সুপার হয়েছে।
গাইস, আমার দাদার বিয়ে।
কি বলো? হাই গাইস, আমার দাদার বিয়ে শেষ, আজকে ফুলশয্যা। তারপরে এখানে এই পিজিসি কি হচ্ছে, ভরা হয়ে গেছে, একটা এই সাইডে আর একটা এই সাইডে, আর একটা রয়েছে বিরাট একটা ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে। হ্যাঁ আমাকে দেখতে দিল না, আমাকে তুই থেকে কি করবি, তুই আমরা সব বলে দিবি, তুই বলে দিবি, তুই বেরো বেরো, আমাকে থাকতে দিচ্ছিল ওরা যে ও বৌদি এখন যেও না, ইয়ে করো না, ফুলগুলো খারাপ হয়ে যাবে কিন্তু।
এত সুন্দর সাজিয়েছে। এই বললাম ক্যামেরা ছবি কি হবে?
ওরা ওখানে না, ওরা এখন কিন্তু কিছু করলো না, বলছে ওরা প্রসন্দা এসে করবে। আমার যা মনে হয় ওরা প্রসন্দাকে বলে দিয়ে গেল কিছু, সব প্রসন্দা এসে যা করার করবে। ওরা এখন ফিস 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 করে গেল। আসবে তখন সাবধানে, তো প্রসন্দাই কিছু একটা মাল করে যাবে।
এটা ছবি তুললি? এত সুন্দর সাজালো, নষ্ট হয়ে যাবে।
হুম
দাদা বৌদি দুজনেরই ডাউট আছে যে আমি মানে ওদের দলে আছি বা আমি হয়তো জানি কিছু। তো আমার কাছে বারবার জিজ্ঞাসা করছিলো যে দোলন তুমি দেখেছো, দোলন কী করছিলো বলো। তা আমি তো ঘুরিয়ে ফিরিয়ে এ পরে এসে করবে, এই করবে ওই করবে বাহানা দিচ্ছি।
এখন রাত্রি 11টা বাজে। হ্যাঁ চলো, তো এইদিকে খাটটা সব কিছু রেডি। আর এবার আসল যে Rituals গুলো ওগুলো স্টার্ট হবে। বউয়ের চুল দিয়ে আর কি বরের পা মুছিয়ে দেওয়া আছে, মানে সাপটা বেরিয়ে আসবে এখন, তাই মানে সরানো হবে আর সাপ বেরিয়ে আসবে। আর একটা যেটা আছে সেটা ডয়ারের মধ্যে আছে, ওটার মধ্যে ওদের দরকারি একটা জিনিস রয়েছে যেটা ওরা মানে লাগবেই, ওদের প্রয়োজন আছে। ডয়ারটা খুলবে আর ডয়ারের মধ্যে রয়েছে।
এখানে দুধ মিষ্টি জল রেডি। আর দাদা বৌদিও চলে এসেছে, এখন প্রায় 11:30টার মতো বাজে। তো চলুন প্রথমে কয়েকটা ফটো তুলে নেওয়া হোক।
আছে মালা তুমি পরিয়ে দাও,
তো এখানে দাদা যে আংটিটা দেবে বৌদিকে ডায়মন্ডের, ওটা আমি দেখিনি, আমি শুনেছিলাম এনেছে কিন্তু আমি দেখিনি। তো ওটা আর কি দাদা দেখাচ্ছিলো, বেশ সুন্দর হয়েছে।
তুলে দাও, ফটো তুলে দিচ্ছি। আবার তুমি রাত্রেবেলা এর উপর শুতে পারবে তুমি? কি গো?
কি হলো? কি হলো?
বললাম জানে এটা পছন্দ করে।
এখন আছে,
এখন
কি আছে এগুলোতে?
আর নেই নেই নেই, আর নেই গো,
আনে আনে।
আর নেই নেই, খারাপ করো না, আর নেই, আর নেই, খারাপ করো না।
দোলনা কিচ্ছু জানি না, জানো? কিচ্ছু জানি না।
তোলো। ছিল তো মেলায় ছিল,
ছিলাম, দোলন ছিল মেলায়।
আচ্ছা, এগুলো দোলনের গাছ।
ওর একটা, ওর একটা, আমার দুটো।
এখনো দুটো ঢুকে আছে,
এখন একটা জায়গা
এই যা, সব পাস করে দিল।
একটা খুঁজে পেলো, একটা এখন খুঁজে পাবাই না, সেটা তোমরা রাত্রেবেলা ভয় খাবাই, সেই গ্যারান্টি।
হ্যাঁ,
যা, ভয় করাচ্ছিস কেন?
আশীর্বাদ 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 করো।
যা যা Rituals মানে আমাকে জেঠুমা বলে দিয়েছিল, আর আমি সেগুলো জেঠুমা দাদা বৌদিকে করালাম। তো এখন সব Rituals complete.
Good night, good night, good night,
Good night সমাপ্ত। এই সোয়েটারগুলো নিয়ে আসি।
good night, good night.
না না না, দিয়ে আসতে হবে না, আমি এই চলে যাবো। ঠিক আছে বৌদি। রাত্রি 12টা বাজে, আমরা এইমাত্র আসছি। তো একটা সাপ বেরিয়েছে, এখনো দুটো রয়ে গেছে। তো দুটো ভাবলাম থাকুক, ওই দুটো ওরা খুঁজে পাবে, ভয় চিল্লাবে, তো এই জন্য আমরা আর কিছু বললাম না। ওই দুটোর একটা তো চিল্লাতে, দুটোই চিল্লাতে হবে ওদের ভয়ে দেখে। কালকে সকালবেলায় এর বাকিটা দেখা যাবে। আপাতত যাই ঘুমাই, তারপরে দেখা হচ্ছে কাল সকালে।
পরীক্ষার ফলটা দেখতে পাওয়া যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশানটা অন করে রাখবেন। শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে সকালবেলায়।